চিংড়ি লাভাররা কোথায়? কার কার এই চিংড়ি মাছ দেখে খেতে ইচ্ছা করতেছে, চলে আসেন আমার বাসায়, দাওয়াত থাকলো তাদের জন্য। দেখে কি মনে হচ্ছে, খেতে কেমন হবে? চিংড়ি দিয়ে কচুরলতি। দেখে কি মনে হচ্ছে, খেতে কেমন হবে? আমার তো মনে হচ্ছে খুব মজাই হবে, কারণ খুব মনোযোগ দিয়ে রান্না করেছি। আর এটা আমার ফ্যামিলির সবার খুব পছন্দের একটা খাবার। তো যাদের খেতে ইচ্ছা করবে তারা কমেন্ট করে জানাবেন, আমি একদিন দাওয়াত দিয়ে আপনাদেরকে খাইয়ে দিব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বেশি বেশি লাইক কমেন্ট দিয়ে আমার পেজটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা।